জালালউদ্দিন রুমি এবং মির্জা গালিব দুজনের মাঝে সময় পার্থক্য প্রায় ছয়শো বছর। মানব আত্মার রহস্য এবং প্রেমের গভীর সত্য অনুসন্ধানে তারা একই সুরে যেন কথা বলেন। রুমি ছিলেন ত্রয়োদশ শতকের এক মহাসুফি কবি। তার কবিতার কেন্দ্রে রয়েছে দিব্য প্রেম, অর্থাৎ মানুষের আত্মা ও সৃষ্টিকর্তার অন্তহীন সংযোগ। রুমি বিশ্বাস করতেন প্রেমের মাধ্যমে মানুষ তার ভেতরের অন্ধকার ভেদ করে আলোর কাছে পৌঁছাতে পারে। তিনি বলেছিলেন, তুমি যে প্রেম খুঁজছ সেই তোমাকে খুঁজছে। রুমির কাছে ভালোবাসা শুধু অনুভূতি নয়, বরং এক আধ্যাত্মিক শক্তি। এই শক্তি আত্মাকে পরিশুদ্ধ করে, সত্যের দ্বার উন্মুক্ত করে। তার কবিতায় আমরা দেখি আত্মার এক যাত্রা, ঈশ্বরের দিকে প্রত্যাবর্তন এবং জীবনের প্রতিটি ঘটনার মধ্যে লুকিয়ে থাকা ঈশ্বরীয় ইশারা। অন্যদিকে মির্জা গালিব উনিশ শতকের দিল্লির কবি। তিনি ছিলেন এক ধরনের দার্শনিক বিদ্রোহের প্রতীক। তার কবিতা সরাসরি সুফি শিক্ষার ধারায় পড়লেও তিনি ছিলেন প্রশ্নকারী, তিনি আত্ম অনুসন্ধানী ছিলেন এবং কখনো কখনো তিনি তার কবিতা ঈশ্বরের সাথে তর্ক করে ব্যথাতুর হয়েছিলেন। গালিব বলেন, হাজারো খোয়াহিশ এমন যে হার খোয়াহিশ পে দম নিকলে। এই এক শেরেই বোঝা যায় মানব জীবনের অসীম আকাঙ্ক্ষা, অসম্পূর্ণতা আর নিয়তির সামনে মানুষের অসহায়ত্ব সম্পর্কে তার গভীর দার্শনিক বোধ। গালিবের আধ্যাত্মিকতা রুমির মতো সরল বা আলোমাখা নয়, বরং তার মাঝে একটা গভীর সংশয় দেখা যায়, একটা আত্মসচেতনতা দেখা যায়। আর পরাজয়ের ভিতর দিয়ে তিনি ঈশ্বরকে উপলব্ধির চেষ্টা করেছিলেন। তিনি ঈশ্বরকে ভালোবাসেন, তিনি সৃষ্টিকর্তাকে ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসার পথে বারবার খুঁজে পান দ্বন্দ্ব, জীবনের যন্ত্রণা, প্রেমের ব্যথা, অর্থহীনতা। তবু তিনি জানেন মানুষের আত্মা শেষ পর্যন্ত যা খোঁজে তা হলো কোনো এক উচ্চতর অর্থ, কোনো এক চিরন্তন সত্য। রুমি আমাদের শেখান ঈশ্বরের পথে যাত্রা প্রেমের মাধ্যমে, আত্মসমর্পণের মাধ্যমে। অন্যদিকে গালিব আমাদেরকে শেখান ঈশ্বরের পথে যাত্রা প্রশ্নের মাধ্যমে, আত্মজিজ্ঞাসার মাধ্যমে। রুমির আত্মা উড়ে যায় ভালোবাসার আগুনে, যেখানে প্রতিটি বাধাই আর বাধা থাকে না। আর গালিব দাঁড়িয়ে থাকেন সেই আগুনের ধারে। অর্থ, সত্য, স্বীকারোক্তির জটিল পথে গালিব দাঁড়িয়ে থাকেন। দুজনাই ভিন্ন, কিন্তু তাদের লক্ষ্য এক, মানুষকে নিজের ভেতরের গভীর জগতে প্রবেশ করানো, যেখানে শুরু হয় সত্যিকারের আত্ম অনুসন্ধান। বই দুটি পড়ছিলাম, সুযোগ পেলেই পড়ি। রুমি এবং গালিব আমার অন্যতম প্রিয় দুজন কবি।